নমস্কার, আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। আপন ঘরে ঋণের পরিসর বৃদ্ধি, মার্কেটিং বোর্ডের কর্মীদের স্বেচ্ছায় অবসর, মহিলা কর্মচারীরা সন্তান দত্তক নিলে একশো আশি দিনের ছুটি। সরকারি কর্মচারীদের ঋণের পরিসর আরও বৃদ্ধি করল রাজ্য সরকার। আপন ঘর প্রকল্পে এখন থেকে পনেরো লক্ষের বদলে ত্রিশ লক্ষ টাকা ঋণ নিতে পারবেন কর্মচারীরা। এর জন্য এক শতাংশ সুদ রেহাই দেওয়া হবে। তাছাড়া এক বছরের কম বয়সী সন্তান দত্তক নিলে মহিলা কর্মচারীরা এখন থেকে ছয় মাসের ছুটি পাবেন। তাছাড়া লোকসানে চলা স্টেট এগ্রিকালচার মার্কেটিং বোর্ডের কর্মচারীদের জন্য স্বেচ্ছায় অবসরের কথা ঘোষণা করেছে গতকাল রাজ্য সরকার। শিলচরবাসীদের জন্য সুখবর, শিলচরের রাস্তা দ্রুত সংস্কারের নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। এনএইচআইডিসিএলকে চিঠি বিভাগীয় সচিবের। সুন্দর সড়ক উপহার পাবেন শহরবাসী, বললেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। শিলচর শহরের ক্যাপিটাল পয়েন্ট থেকে সোনাই রোড, নাগাটিল্লা এবং রামনগর থেকে সদরঘাট পর্যন্ত রাস্তার হাল অবর্ণনীয়। এই দুই রাস্তা সংস্কারের দায়িত্বে রয়েছে এনএইচআইডিসিএল সংস্থা। এই সংস্থাকে শহরের এই দুই রাস্তা দ্রুত সংস্কারের নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের পক্ষ থেকে এনএইচআইডিসিএল এর এক্সিকিউটিভ ডাইরেক্টরকে এ মর্মে চিঠি পাঠানো হয়েছে। পূর্ত এনসি বিভাগের সচিব স্বাক্ষরিত এক নির্দেশে শিলচরের শহর অঞ্চল দিয়ে যাওয়া সাঁইত্রিশ নং এবং তিনশো ছয় নং জাতীয় সড়কের দ্রুত সংস্কার করতে বলা হয়েছে। শহরের রামনগর থেকে সদরঘাট পর্যন্ত সাঁইত্রিশ নং এবং তিনশো ছয় নং জাতীয় সড়কের অধীনে ক্যাপিটাল পয়েন্ট থেকে সোনাই রোড নাগাটিল্লা অবধি অংশ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রাশিয়ার সর্বোচ্চ অসামরিক পুরস্কার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রাশিয়ার সর্বোচ্চ অসামরিক পুরস্কারে ভূষিত করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মস্কোয় গত মঙ্গলবার। বিবাহ বিচ্ছিন্ন মুসলিম মহিলারাও খোরপোশ অর্থাৎ ভরণ পোষণ পাবেন, জানিয়ে দিল গতকাল সুপ্রিম কোর্ট। মুসলিম মহিলাদের বিবাহ বিচ্ছেদ ও খোরপোশ অর্থাৎ ভরণ পোষণ সংক্রান্ত ইস্যুতে গতকাল ঐতিহাসিক রায় শোনাল সুপ্রিম কোর্ট। বিবাহ বিচ্ছেদ হলে হিন্দু মহিলাদের মতো মুসলিম মহিলারাও তাদের স্বামীর কাছে খোরপোশ অর্থাৎ ভরণ পোষণের জন্য দাবি জানাতে পারবেন। গতকাল সুপ্রিম কোর্টের বিচারপতি নিভি নাগারত্ন ও বিচারপতি অগস্টাইন জর্জ মাসিহরের এই বেঞ্চ এই রায় দিয়েছে। এই রায়কে ঐতিহাসিক রায় বলে মনে করছেন আইনজ্ঞ মহল। তেলেঙ্গানার একটি ঘটনার প্রেক্ষিতে এই রায় গতকাল জানিয়েছে সুপ্রিম কোর্ট। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে ভারতের জয়। জিম্বাবুয়ের সঙ্গে পাঁচ টি টোয়েন্টি ম্যাচের সিরিজে গতকাল ভারত জিম্বাবুয়েকে তেইশ রানে হারালো। প্রথমে ব্যাট করতে নেমে ভারত মোট বিশ ওভার চার উইকেট হারিয়ে একশো বিরাশি রান সংগ্রহ করে। জবাবে জিম্বাবুয়ের দল বিশ ওভারে একশো উনষাট রান সংগ্রহ করে ছ উইকেট হারিয়ে। ফলে ভারত জয়ী হয় তেইশ রানে। প্রথম ম্যাচ ভারত হেরেছিল জিম্বাবুয়ের কাছে। এরপর ভারত দ্বিতীয় এবং গতকাল তৃতীয় ম্যাচটি জয়লাভ করেছে। আগামী তেরোই জুলাই চতুর্থ এবং পঞ্চম ম্যাচটি চৌদ্দই জুলাই অনুষ্ঠিত হবে।